হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। সঙ্গে রয়েছে নেহা। Welcome back বন্ধুরা। আজকে তোমরা শুনতে চলেছ মোট দুটি ঘটনা। প্রথমটা একটা হাওড়া বাইপাস রোডে ঘটে যাওয়া ভয়ঙ্কর ঘটনা, এতটাই ভয়ঙ্কর যে তোমরা শোনার সময় তোমাদের গায়ে কাটা দিতে পারে। দ্বিতীয়টা, এটাও একটা সাঁকোর ঘটনা বলতে পারো বা ব্রিজের ঘটনা বলতে পারো। দুটো ঘটনাই একদম প্রচণ্ড পরিমাণে একটা ভয়ের ফিল দেবে, একটা থ্রিল ভাব আছে। যাই হোক, তোমরা চুপটি করে বসে পড়ো, কানে হেডফোনটা লাগিয়ে নাও, সিট বেল্ট বেঁধে নাও, পাসপোর্ট না করা থাকলে সাবস্ক্রাইব করে পাসপোর্ট করে নাও। আমরা এখন পাড়ি দিতে চলেছি ভূতের রাজ্যে, যে রাজ্যে পাড়ি দিতে গেলে অবশ্যই তোমাদেরকে শান্ত হয়ে বসতে হবে আর চোখটা টুক করে বন্ধ করে নিতে হবে। চলো আর কথা বাড়াচ্ছি না, এবার আমরা পাড়ি দিচ্ছি ভূতের রাজ্যে। হাই, আমি বিপ্লব রিক, সাউথ চব্বিশ পরগনা থেকে বলছি। আমার জীবনেও ভৌতিক ঘটনা ঘটেছে দু হাজার ষোলো সালের ডিসেম্বরের চব্বিশ তারিখে। আজ সেই ঘটনাটাই আমি বলছি, যদি ভালো লাগে তো প্লিজ পড়ে শোনাবেন। আমি কর্মসূত্রে থাকি হুগলি আরামবাগে। আমি একজন সিভিল কন্ট্রাক্টর। তো শুরু করছি। আমি প্রতিদিনের মতো ডিসেম্বরের চব্বিশ তারিখ সকালে উঠে সকাল সাতটায় জিমে যাই। তারপর জিম শেষ করে নটায় সকালে টিফিন সেরে দশটায় সাইটে রওনা দেই। সাইটের কাজ সব ঠিকঠাকই চলছে, আমিও খুব মনোযোগ দিয়ে কাজ করছিলাম। দুপুরে লাঞ্চটাও ঠিক টাইম মতোই করে নিলাম। লাঞ্চ করার পর একটু রেস্ট নেব বলে আমি রুমে বসে আছি। এমন সময় পকেটে রাখা মোবাইল ফোনটা বেজে উঠল। পকেট থেকে ফোনটা বার করে দেখলাম বাবা ফোন করেছে। আমি ফোনটা রিসিভ করতেই বাবার গলা শুনতে পেলাম। বাবা আমাকে বলছে,
তুমি কি সাইডে ব্যস্ত আছো? কাজের কি খুব চাপ আছে? যদি কাজের চাপ থাকে তো সুপারভাইজারকে সব বলে বুঝিয়ে দিয়ে এক্ষুনি বাড়ি চলে আসো।
আমি বাবাকে জিজ্ঞেস করলাম, বাবা বাড়িতে সবাই ঠিক আছে তো? বাবা সবাই ভালো আছে তো? বাবা বলল,
না, সব ঠিক নেই। তোমার ঠাকুমার শরীরটা খারাপ, ভালো বুঝছি না খুব একটা, তাই তুমি দেরি করো না, বাড়ি চলে এসো। তোমার ঠাকুমা তোমাকে দেখতে চাইছে।
আমি বাবাকে বললাম, ঠিক আছে, আমি কি এখনই বেরিয়ে যাব? বাবা বলল,
তুমি তোমার মতো করে ফ্রি হয়ে বার হবে।
এটা বলে বাবা ফোনটা কেটে দিল। আমি হাত ঘড়িতে দেখলাম চারটা পঞ্চাশ বাজে। তাই দেরি না করে আর একবার সাইট ভিজিট করলাম আর সুপারভাইজারকে সব কাজ বোঝাতে বোঝাতে রাত সাতটা মতো বেজে গেল। এবার আমি বাড়ি যাব বলে রেডি হতে গেলাম। অলরেডি রাত আটটা বাজতে আর কিছু সময় বাকি। আমি আমার চারশো সিসির বাজাজের গাড়িটা নিয়ে ঠাকুরের নাম নিয়ে বেরিয়ে পড়লাম।
ডিসেম্বর মাস, তারপর ঠান্ডাটা খুব অনেক বেশি পড়েছিল সেদিন। রাতে গাড়ি চালাতে হবে, তার উপর ঠান্ডা। তাই আমি ভালো করে উইন্টার জ্যাকেট আর হেলমেট পরে নিজেকে সেফ করে ড্রাইভ করতে শুরু করলাম। এখানে বলে রাখি, আমার কাজের জায়গা থেকে আমার বাড়ির দূরত্ব প্রায় দুশো পঞ্চাশ কিলোমিটার, অর্থাৎ এই শীতের রাতে আমাকে বাইক চালাতে হবে পাঁচ থেকে ছ ঘন্টা। কারণ শীতের রাতে বেশি স্পিডে বাইক চালানো যায় না, আবার শীতের রাতে কুয়াশাও থাকে। যাই হোক, আমি আমার গাড়িটাতে পেট্রোল ফুল করলাম, তারপর বাইকটা স্টার্ট করলাম। গাড়ির স্পিড আছে মোটামুটি আশি কিলোমিটার পার হাওয়ার। এখানে আর একটা কথা বলে রাখি, আমার বাইকটা যেহেতু চারশো সিসির বাইক, তাই আশি স্পিড মানে খুব একটা বেশি না। স্পিডটা আর পাঁচটা সাধারণ বাইকের মতো বোঝা যায় না। আমি যখন ডানকুনি পার করলাম তখন রাত নটা তিরিশের মতন হবে। আমি আছি বালির কাছাকাছি। খুব ঠান্ডা লাগছিল, তাই টোল ট্যাক্সটা পার করে হাওড়া ব্রিজের রোডটা ধরলাম। কিছুটা এগোনোর পর দেখলাম রোড জ্যাম, গাড়ি সব বন্ধ, লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আমি বাইকটা দাঁড় করিয়ে দিলাম ও পাশে থাকা মানুষজনকে জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার, কিছু কি হয়েছে? এভাবে গাড়ি সব জ্যাম হয়ে আছে কেন? ওরা বলল, সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই পুরো রাস্তা জ্যাম, স্থানীয় লোকজন রাস্তা অবরোধ করেছে। ঠিক এমন সময় বাবার ফোন ঠিক এমন সময় বাবার ফোন আমি ফোনটা রিসিভ করতেই বাবা বলল,
তুমি কি বেরিয়ে গেছো?
আমি বললাম, হ্যাঁ রাস্তাতে আছি। বাবা বলল,
আর মনে হয় তোমার ঠাকুমাকে তুমি শেষ দেখাটা দেখতে পারবে না। তাড়াতাড়ি করো না, আর সাবধানে আসো, যা কপালে আছে তাই তো হবে।
বলে বাবা ফোনটা কেটে দিল। বাবার কথাটা শুনে আমি আর স্থির থাকতে পারলাম না, মনটা খুব খারাপ হয়ে গেল। ঠাকুমার কথা খুব মনে পড়তে লাগলো। এমনি করে দাঁড়িয়ে থাকলে হবে না, আমাকে যে করেই হোক বাড়িতে পৌঁছাতেই হবে তাড়াতাড়ি। তাই আমি অন্য কোনো রোডের সন্ধান করতে আরম্ভ করলাম। আমার পাশে থাকা মানুষজনকে জিজ্ঞাসা করতে গেলাম। রোডের পাশে একটা ধাবা ছিল, সেখানে অনেক মানুষজন ছিল। আমি একজন কাকাকে জিজ্ঞেস করলাম, কাকা আমি তখন কলকাতা যাব হাওড়া ব্রিজ হয়ে, এই রোডটা এখন জ্যাম, গাড়ি যেতে দিচ্ছে না, তার কি কোনো রোড আছে, আমাকে একটু বলবেন? কাকাটা বলল, হ্যাঁ রোড তো আছে, তবে অনেক ঘুরে যেতে হবে, তবে একটা শর্টকাট রাস্তা আছে বটে, কিন্তু সেটা দিয়ে তুমি যেতে পারবে?
আমি বললাম, এমন কেন বলছেন, কিছু হয়েছে? কোনো প্রবলেম আছে ওখানে? কাকাটা বলল, প্রবলেম তেমন কিছু না, রাতেই রাস্তাটা একটু শুনশান থাকে, তুমি সাবধানে থাকবে, সজাগ হয়ে গাড়ি চালাবে। আর একটা কথা কাকাটা বলল, ওই রোডটা গিয়ে দাসপাড়া মেন রোডে গিয়ে মিশেছে, ওখান থেকে তুমি শালকিয়া হয়ে হাওড়া ব্রিজ যেতে পারবে। আমি কাকাটাকে thanks জানিয়ে আসব এমন সময় কাকাটা পেছন থেকে ডাক দিল। আমি পেছন ঘুরে দাঁড়ালাম। কাকার দিকে তাকিয়ে কাকাকে বললাম, কাকা কিছু কি বলবেন? কাকাটা বলল, তোমাকে একটা কথা বলি শোনো, মনে রাখবে কথাটা। এই রোড দিয়ে তুমি যখন যাবে কোনোভাবেই রাস্তার দুই সাইডে তাকাবে না, সোজা রাস্তার দিকে তাকাবে, আর গাড়ি দাঁড় করাবে না কোনো অবস্থাতেই না, আর গাড়ি থেকে নামবেও না। কাকার শেষ এই কথাটা শুনে আমার মনটা খচ করে উঠল এক অজানা আতঙ্কে। আমি কিন্তু ভীতু না, আমি খুব সাহসী, কিন্তু কাকার কথা শুনে আমার কেমন যেন ভয় লাগলো। আমি কাকাটাকে জিজ্ঞেস করলাম, কাকা কি ব্যাপার একটু বলবেন? কাকাটা উত্তরে বললেন, না বাবা, ওসব কিছু না, তোমাকে জানতে হবে না। তুমি এই রোড দিয়ে গেলে কোথাও গাড়ি দাঁড় করাবে না, কোনো দিকে না তাকিয়ে সোজা গাড়ি চালাবে। আমি কাকাটাকে আর কিছু না বলে বাইক স্টার্ট করলাম। হাত ঘড়িটাতে দেখে নিলাম এখানে অলরেডি অনেকটা টাইমই আটকে পড়েছি। রাত এগারোটা প্রায় বাজবে, রাত এগারোটা প্রায় বাজতে চলেছে। আমি বাইকটা বেশি জোরে চালাতে পারলাম না, রোডটা সরু আর খুব আঁকা বাঁকা। আমি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার স্পিডে গাড়িটাকে চালিয়ে এগিয়ে যেতে লাগলাম। রোড দিয়ে যখন যাচ্ছিলাম আমার পাশ দিয়ে কিছু বাইক আর চার চাকা পাস করছিল এবং কিছু বাড়িঘরও ছিল রাস্তার ধারে। কিন্তু বেশ কিছু দূর যাওয়ার পর রাস্তাটা যেন একদম শুনশান হয়ে গেল। এখন সব ঠিকঠাক ছিল, কোনো কিছু প্রবলেম হয়নি। হঠাৎ কিছুটা যাওয়ার পর দেখলাম সামনে একটা ছোট্ট কালভার্ট আছে, যাকে আমরা ছোট পল বলি বা সাঁকো বলি। সেই সাঁকোটা পার করলাম। ঠিক সেই সময় মনে হলো কেউ একজন আমার বাইকটাকে পেছন থেকে ধরে ঝাঁকুনি দিল। আমি কোনো রকম সামলে নিলাম আর গাড়িটা দাঁড় করিয়ে দিলাম। কিন্তু আমি বাইকটাকে বন্ধ করিনি। আমি বাইক থেকে নামতে যাব, মানে নেমে দেখব যে কে আমার বাইকটাকে ধরেছে পেছন থেকে। কিন্তু সেই সময় আমার কাকুর কথাটা মনে পড়ে গেল।
কাকুটা বারবার করে বলে দিয়েছিল কোনোভাবেই আমি যেন গাড়ি থেকে না নামি আর গাড়ি যেন বন্ধ না করি। তাই আমি আর দেরি করলাম না, সঙ্গে সঙ্গে গাড়িটাকে টানতে শুরু করলাম। এবার আমি গাড়ির স্পিড আরও বাড়িয়ে দিলাম, কিন্তু রোডটা সরু আর অনেক বাঁক থাকার জন্য আমার গাড়িটাকে মাঝে মাঝে স্লো করতে হচ্ছে বারবার। অমিত কি বলবো, রোডের দুই পাশে একটু আলো নেই, পুরো অন্ধকার। আমার বুকের মধ্যে এক অজানা আতঙ্ক দানা বাঁধছে, কিন্তু তাও কিছু করার নেই। এই রাস্তায় যখন এসে পড়েইছি, সামনে এগিয়ে তো যেতেই হবে। কিছুটা যাওয়ার পর আমার বাইকের আলোতে দেখলাম সামনে কিছু লোক দাঁড়িয়ে আছে। দেখে মনে হলো দশ থেকে বারো জন হবে। বুকে আমার একটু সাহস এলো। এতগুলো লোককে দেখে একটু শান্তি পেলাম। ভাবলাম এবার হয়তো মেন রোডে এসে পড়েছি। সামনে এগিয়ে গেলাম। সামনে থাকা মানুষজনের কাছে গিয়ে দেখলাম ওরা সবাই আমার দিকে পিছনে ঘুরে দাঁড়িয়ে আছে আর ওদের সামনে কিছু একটা রাখা আছে। আমি ঠিক বুঝতে পারছি না। ওরা সবাই চুপচাপ। আমি ওদের কাছে গিয়ে বাইকটা স্লো করলাম আর ওই লোকগুলোকে উদ্দেশ্য করে জিজ্ঞেস করলাম, দাদা আপনারা একটু বলতে পারবেন মেন রোডটা আর কত দূর? ওরা সবাই একসঙ্গে আমার দিকে ফিরে তাকালো, কিন্তু কিছু বলল না। ওদের দেখে একদম স্বাভাবিক মানুষের মতোই লাগলো, কিন্তু কিছু বলল না আমাকে। ওরা সবাই একভাবে আমার দিকে তাকিয়ে আছে, এক দৃষ্টিতে। ওরা যেন স্ট্যাচু হয়ে গেছে, আর কেউ যেন রিমোট দিয়ে ওদেরকে কন্ট্রোল করছে। আমার বাইকের আলোতে ওদের মুখগুলো মানুষের মতো লাগলেও ওদের মুখগুলো খুব ফ্যাকাশে, রক্তশূন্য। আমার খুব ভয় করতে লাগলো। সারা শরীর যেন অবশ হয়ে যাচ্ছে। আমার হার্টবিট বেড়ে গেল ভীষণভাবে। আমি আর দেরি না করে বাইকটা চালিয়ে দিলাম। আমি আস্তে করে ওই মানুষগুলোকে পাশ কাটিয়ে এগিয়ে গিয়ে দেখলাম ওই লোকগুলোর পেছনে একটা ডেড বডি সাদা কাপড় দিয়ে জড়ানো খাটিয়ালে শোয়ানো আছে এবং সেই ডেড বডিটার মুখে কিন্তু কোনো কাপড় জড়ানো ছিল না। আমি দেখলাম ওই ডেড বডিটা বড় বড় চোখ করে আমার দিকে তাকিয়ে আছে। সে কি তার বীভৎসকর দৃশ্য, আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছে এই ডেড বডিটা জীবন্ত হয়ে উঠেছে। আমি আর সহ্য করতে পারলাম না। কাকুর কথা মনে পড়ে গেল। আমি প্রাণপণে ঠাকুরের নাম নিতে গিয়েও গুলিয়ে ফেলছি। ভয়ে আতঙ্কে আমার সারা শরীর কাঁপছে। আমি আর দেরি করলাম না, বাইকটা চালিয়ে দিলাম স্পিডে। আর তখনই আমি পেছন থেকে শুনতে পেলাম ওই মানুষগুলো আমাকে ডাকছে।
কি বলছে সেটা শুনতে পাচ্ছি না, আর শোনার অবস্থাতেও আমি ছিলাম না। আমি সামনের দিকে সোজা তাকিয়ে বাইক চালিয়ে এগিয়ে যেতে লাগলাম, কিন্তু তখনও বিপদ আমাকে ছাড়েনি। রাস্তায় সামনে বাঘ থাকার কারণে আমি বাইকের স্পিডটা কমাতে বাধ্য হলাম। আর ঠিক সেই সময় আমার বাম দিকের লাইটের আলোতে দেখতে পেলাম চার পায়ে ভর দিয়ে হামাগুড়ি দিয়ে একটা মানুষ আমার দিকে এগিয়ে আসছে। তার দুটো চোখ আগুনের মতো জ্বলজ্বল করছে, চোখে কোনো মণি নেই। আমি রাস্তার বাঁকটা কোনো রকমে সামলে নিয়ে বাইকের স্পিডটা বাড়িয়ে দিলাম, আর সঙ্গে সঙ্গে দেখলাম ওই লোকটা আমার দিকে তেড়ে আসছে, আর একটু বাকি আমাকে ধরে ফেলার জন্য। আমি খারাপ রাস্তাতেও স্পিড বাড়িয়ে দিলাম, আর সামলাতে না পেরে কন্ট্রোল হারিয়ে পড়ে গেলাম, আর পায়ে হাতে খুব জোর চোট লাগলো। উঠে দাঁড়ানোর শক্তি নেই আমার। আর ঠিক সেই সময় দূর থেকে দেখলাম একটা গাড়ির আলো। আমি জ্ঞান হারালাম। জ্ঞান যখন ফিরল দেখলাম আমি একটা ধাবাতে শুয়ে আছি। আমার পাশে আছে পুলিশ আর অনেক মানুষ। জ্ঞান ফিরতেই জানতে পারলাম আমি যে রোডটা দিয়ে আসছিলাম ওই গাড়িটা শর্টকাট করতেই ওই রাস্তাতে ঢুকেছিল। ওরা দূর থেকে আমার বাইকের আলো আর শব্দ পেয়ে আমাদের কাছে আসে। ওরা আমাকে বলে আমি রাস্তা ভুল করে কবরখানার রাস্তায় ঢুকে গিয়েছি। আমি রাস্তা ভুল করেছি ওই ছোট পোলটা পার হওয়ার সময়। পোলের ডান দিক দিয়ে একটা রাস্তা চলে গেছে মেন রোডে, আর আমি ভয় পেয়ে ভুল করে রাস্তাটা দেখতে না পেয়ে এই কবরখানার রাস্তায় ঢুকে গিয়েছিলাম। কিন্তু আমার মুখ থেকে ওখানকার মানুষ আর পুলিশরা সব শুনেতে অবাক। ওরা বলছে আমি খুব বাঁচা বেঁচে গেছি। তো অমিত, এটা আমার জীবনে ঘটে যাওয়া একটা সত্যি ঘটনা। যদি আপনি বিশ্বাস করেন আর ভালো লেগে থাকে তাহলে পড়ে শোনাবেন। আমি আবারও বলছি, এটা গল্প না, এটা আমার জীবনে ঘটা সত্যি ঘটনা। ভালো লাগলে পড়ে শুনিও। তো বন্ধুরা, এ ছিল হাওড়ার বাইপাস রোডে ঘটে যাওয়া একটা ভয়ঙ্কর ঘটনা বলতে পারো। এমন ঘটনা আমরা খুব কমই শুনে থাকি, মানে এতটা ডেঞ্জারাস একটা ঘটনা। এই ঘটনাটা যখন আমি পড়ছিলাম, সত্যি বলছি, যেহেতু আমিও এমন রাস্তায় চলাফেরা করি না, আমার গায়ে কাটা দিচ্ছিল। মনে হচ্ছিল যে সত্যি এরকম বিপদে যদি মানুষ পড়ে সেই সময় তার মাথা কাজ করবে না। আর বাইকের স্পিডটা এত বাড়িয়ে দেওয়াতে যখন তখন একটা বিপত্তিও ঘটতে পারে।
অনেক কিছুই হওয়ার সম্ভাবনা থাকে। তাই জন্য আমি খুব বিপদে না পড়লে এইসব রাস্তা সবসময় অ্যাভয়েডই করি, আর তোমরাও এগুলো অ্যাভয়েডই করে চলো। কিন্তু এই দাদার তো অ্যাভয়েড করলে চলবে না, তাই না? এরকম একটা ভাইটাল বিষয়। যাই হোক, কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দিও। তোমাদের মধ্যে যারা এখনও এই পরিবারে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যেও। তোমরা যদি এমন ঘটনা শেয়ার করতে চাও তাহলে অবশ্যই আমাদের সাথে শেয়ার করতে পারো। আমাদের সাথে শেয়ার করা একদম ইজি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে শুরু করে সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক তোমরা ডিসক্রিপশন সেকশনে পেয়ে যাবে। তো আর দেরি কিসের, তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নিও। আর একটা কথা, ভৌতিক কথা কিন্তু কোনো রকম অন্ধবিশ্বাস, কোনো রকম কুসংস্কার বা কোনো রকম নেগেটিভিটিকে প্রচার করে না। ভৌতিক কথার কাজ শুধুমাত্র মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা সবার সামনে তুলে ধরা, নচেত আর কোনো উদ্দেশ্য নেই। তো আর দেরি করছি না, তোমরা বিষয়টা মাথায় রাখবে। চলো এবার আমরা শুরু করে দিই আজকের আরও একটা জমজমাট ঘটনা। নমস্কার দাদা, আমি সুমন। আজ আমি তোমাকে একটা আমার জীবনে ঘটে যাওয়া ঘটনা শেয়ার করতে চলে এলাম। আমি কাজের সূত্রে বাইরে থাকি। সেবার অনেকদিন পর দুর্গাপুজোর ছুটিতে বাড়িতে গেছি। আর বাড়ি যাওয়া মানেই বাড়িতে থাকি না থাকি নরেন কাকার চায়ের দোকানে প্রতিদিন যেতেই হবে। বিশেষ করে আমি আর আমার এক বন্ধু বিশ্ব প্রতিদিন সন্ধ্যায় সাইকেল নিয়ে কাকার দোকানে চলে আসতাম। তারপর সারা সন্ধ্যা বন্ধুদের সাথে আড্ডা আর কাকাদের সাথে গল্পগুজব করে রাত দশটা নাগাদ বাসায় চলে যেতাম। আমার গ্রামের বাড়ি থেকে নরেন কাকার চায়ের দোকানে আসার পথে একটা সাঁকো বা ব্রিজ পড়ে বলতে পারো, ঠিক সাঁকো না। তো এই সাঁকো বা ব্রিজের এই রাস্তাটা প্রায় অনেকটাই পুরোটাই ফাঁকা, আশেপাশে কোনো বসত বাড়ি নেই বললেই চলে। যেদিকে তাকানো যায় শুধু বিস্তীর্ণ ফসলি জমি আর পাকা রাস্তার দুই পাশে মাঝারি গোছের বটগাছ, পাইকড় গাছ, আবার কোথাও কোথাও দু একটা শিশু কিংবা অন্য একটা অদ্ভুত গাছে রাস্তাটাকে একটা আকর্ষণীয় দর্শনীয় স্থানে পরিণত করেছে। তবে বিশেষত বর্ষাকালে এই জায়গাটা আরও বেশি সুন্দর হয়ে ওঠে। তখন সমস্ত ফসলি জমি জলের নিচে চলে যায়, যেদিকেই তাকাবেন শুধু জল আর জল। বিকেলবেলা ছেলে বুড়ো সহ সকল বয়সী লোকজন এসে এই স্থানে ভিড় করে তার অপার সৌন্দর্য দুচোখ ভরে দেখার জন্য। তারপর সন্ধে বাড়ার সাথে সাথে একে একে সব ফাঁকা হয়ে যায়। কিন্তু এই অপার সৌন্দর্যের মাঝেও কোথাও কোথাও লুকিয়ে আছে কিছু ভয়ঙ্কর ঘটনা, তা অনেকেই জানেন না।
ছোটবেলায় দাদুর মুখ থেকে এই সাঁকো বা ব্রিজের মধ্যে ঘটে যাওয়া কিছু ভুতুড়ে ঘটনা শুনে এসেছি, কিন্তু নিজে চোখে দেখব কিংবা আরেকটা নতুন ঘটনার সাক্ষী হব তা কোনো দিনও ভাবিনি। যাই হোক, দুর্গাপুজোর বেশ কদিন পরের ঘটনা এটা। সেদিন আমি আর আমার জ্যাঠাতো ভাই ওই কাকার দোকানে যাওয়ার জন্য বের হলাম। বের হতে হতেই বেশ দেরি হয়ে গিয়েছিল, কিন্তু সন্ধ্যা হোক আর যাই হোক, কাকার দোকানে চা না খেলেই নয়। বাড়ি থেকে রওনা দিয়ে সেই সাঁকোর কাছে আসতেই প্রায় বেলা ডোবা ডোবা ভাব, একেবারে ভরা সন্ধেবেলা তখন। হালকা শীত শীত লাগছে, তার মধ্যে দুই ভাই সাইকেল চালিয়ে আসছি। এখানে বলে দিই, সেই সাঁকোতে বা ব্রিজে ওঠার আগেই একটা কবরস্থান আছে। সেই কবরস্থানের কাছে আসতেই তীব্র গরম একটা বাতাস এসে লাগলো। আমি আর ভাই দুজনেই খুব ভালো করে সেই বাতাসটা অনুভব করলাম। ভাই আমাকে বলল, দাদা কিছু বুঝলি? আমি ওর কথা বুঝতে পারলাম। সঙ্গে সঙ্গে হালকা ব্রেক করে সাঁকোর এক মাথায় গিয়ে দাঁড়ালাম। ততক্ষণে সন্ধ্যা নেমে এসেছে। আমি ভাইকে বললাম, কিরে, এই শীতের মধ্যে হঠাৎ এমন গরম বাতাস কোথা থেকে আসলো? ও কিছু বলতে গিয়েও বলল না। ব্রিজের প্রথম মাথায় এসে গাড়িটাকে দাঁড় করালাম। শরীরটা কেমন যেন ভার ভার লাগছে, হাত পা ঠিক উঠে উঠতে চাইছে না। আমি ভাইকে বললাম, তোর কাছে বিড়ি আছে? ও কোনো কথা না বলে একটা বিড়ি এগিয়ে দিল। দুজন পাশাপাশি দাঁড়িয়ে বিড়ি খাচ্ছি। হঠাৎ ভাই বলল, দাদা টর্চটা জ্বালাতো, নিচে নেমে টয়লেটটা করে আসি। মুখে বিড়ি লাগিয়েই ও নিচে নেমে গেল টয়লেট করতে। তখন আমি সেই ব্রিজের এক সাইডে দাঁড়িয়ে, মনের মধ্যে হালকা হালকা ভয় কাজ করছে, কিন্তু ঠিক পাত্তা দিচ্ছি না, বরং বিড়িতে জোরে করে দুইটা টান দিয়ে ফেলে দিলাম। ততক্ষণে ভাইও টয়লেট সেরে উপরে উঠে এসেছে। ওর মুখে এখনও বিড়ি। সাইকেলে উঠে বসতেই আমি এগোতে শুরু করলাম। টর্চের তীব্র আলোয় পোকাগুলো সাত সাত করে মুখের মধ্যে এসে লাগছে। এখানে বলে দিই, আমি যে টর্চ নিয়ে গিয়েছিলাম সেটা খুবই পাওয়ারফুল টর্চ, যেগুলো আর্মি বিএসএফদের কাছে থাকে সেই রকম। কিন্তু একটু দূরে যেতেই টর্চ লাইটের আলোটা হঠাৎ ডাউন হয়ে গেল। আর একটু সামনেই বড় সাঁকোটা, সামান্য উঁচু, কিন্তু আমার সাইকেলটা কিছুতেই যেন ওপরে উঠছে না। আমি রাস্তায় আগে বহুবার এসেছি, কিন্তু এমন কোনো ঘটনা হয়নি। আমি সাইকেল টানার বড় চেষ্টা করছি, বাট পারছি না। মনে হলো কেউ একজন পেছন থেকে টেনে ধরে আছে। আমি ভাবলাম উঁচু জায়গা, তাই বোধহয় এমন হচ্ছে।
অনেক কষ্টে সাইকেলটাকে বড় ব্রিজের ওপরে উঠিয়ে আর পারলাম না, থেমে গেলাম। আর ঠিক সঙ্গে সঙ্গে আবারও সেই গরম বাতাস অনুভব করলাম দুজনেই, যেন এখনই আমাদের দুজনকে সাইকেল সমেত সেই ব্রিজ থেকে নিচে ফেলে দেবে। হার্টবিট প্রচণ্ড বেড়ে গেছে। সামনে তাকিয়ে কোনো জনমানুষের চিহ্ন দেখতে পেলাম না। ভাইয়ের মুখের দিকে তাকিয়ে ওর ভয়ার্থ মুখ দেখে আমি আরও ঘাবড়ে গেলাম। কি করবো আর কি করবো না ঠিক বুঝে উঠতে পারছি না। এদিকে চরম বাতাস হচ্ছে, যেন এই সময়েও কালবৈশাখী ঝড় হচ্ছে সাঁকোর মধ্যে। আমি তো টর্চ লাইটের আশা ছেড়েই দিয়েছিলাম। ভাইকে বললাম, মোবাইলে লাইট ধর। ও গ্যাস ম্যাচ বের করে লাইটটা ধরালো। না, সব ঠিকঠাকই আছে। আরও বেশি ঘাবড়ে গেলাম। এমন সময় শীতের মধ্যে দুজনে ঘেমে অস্থির। শেষ পর্যন্ত সব আশা ছেড়ে দিয়ে ভাইয়ের কাছে আবারও বিড়ি চাইলাম। ও বিড়ি বের করে জ্বালানোর চেষ্টা করছে, কিন্তু এত বাতাসে কিছুতেই জ্বালাতে পারছে না। এদিকে আমার মনে হচ্ছে কেউ যেন বারবার আমার মুখ থেকে বিড়িটাকে টান দিয়ে ফেলে দিতে চাইছে। তারপর বাতাসকে আড়াল করে অনেক কষ্টে বিড়িটা জ্বালাতে থাকি। আর সবচেয়ে আশ্চর্যের বিষয়, যখনই বিড়িটা জ্বলে উঠল অমনি আশেপাশের উত্তাল হাওয়া শান্ত হয়ে গেল আর সঙ্গে সঙ্গে টর্চ লাইটটা জ্বলে উঠল। মৃত শরীরে যেন আত্মা ফিরে পেলাম দুজনে। সঙ্গে সঙ্গে সাইকেলে উঠে দিলাম টান। গাড়িতে বসার পর আরেকবার ওই গরম বাতাসটা একটা ধাক্কা দিল, আর কানের কাছে কেউ যেন ফিস ফিস করে বলল, তোর মায়ের দুধের অনেক বড় জোর, তাই জন্য তুই বেঁচে গেলি। আমরা দুই ভাই স্পষ্টই সেই কথাটা শুনতে পেলাম, সেই ফিস ফিস আওয়াজটা। কোনো রকমে সাইকেলটা টেনে নরেন কাকার চায়ের দোকানে এসে হাজির হলাম। ভাই আর আমার দুজনের সারা শরীর ঘেমে একাকার। নরেন কাকা ভাইকে দেখেই বলল, কিরে, কিছুতে তাড়া করেছিল নাকি? কি আর বলবো তখন। সাকর ওখানে ঘটে যাওয়া সব ঘটনা খুলে বললাম সবাইকে। সব শুনে এবং আমাদের অবস্থা দেখে তো সবাই থ। কাকু বলল, চল আমার বাড়িতে চল, আজকে আজকে ওখানেই থাকিস তোরা। কিন্তু আমি আর থাকিনি। কাকুকে বলেছিলাম বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে। কাকু শেষমেশ আমাদেরকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে এসেছিল। তো দাদা, এই ছিল ঘটনা। ভালো লাগলে পড়ে শুনিও। ভালো থেকো।
তো বন্ধুরা, এই ছিল আজকের দুটো ঘটনা। দুটো ঘটনায় খুবই জমজমাট, তাই না? আশা করছি তোমাদের ভালোই লেগেছে। কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দিও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যেও। চলো আর কথা বাড়াচ্ছি না, এবার আমরা শুরু করছি শাউট আউট পর্ব। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে লালটু ডলুই, সেকেন্ড কমেন্ট করেছে চুমকি ঘোষ, থার্ড কমেন্ট করেছে ইটস ভাস্কর। তিনজনেই লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। তারপরে কমেন্ট করেছে পঙ্কজ রয়, রত্না রয়, বিশ্বজিৎ বিশ্বাস, পল্লব মান্না, নটি বাসু, রিমি বর্মন, অঙ্কন ব্লক, রাহুল বাগ, রবি গেমিং, বিকি বাগচি, পম্পা মহন্ত লিখেছে, অপেক্ষা করছিলাম ভাই তোমার ঘটনার জন্য, আমার নামটা নিও, আমার নাম পম্পা মহন্ত, একবার বলো ভাই। হ্যালো পম্পাদি। তারপরে কমেন্ট করেছে বৈশালী পাত্র, গীতা গোস্বামী, পিকু মুখার্জি, নন্দিনী রয়, সোমা রয়, অক্ষয় অধিকারী লিখেছে লাভ you অমিতদা, লাভ ফ্রম আরাংঘাটা, শুভ মহালয়া। একদম গো, শুভ মহালয়া। তারপরে কমেন্ট করেছে সৌম্যদীপ ঘোষাল, পিঙ্কি, সুদীপা ব্যানার্জি, রেখা পাসমান, মনিকা ত্রিপুরা লিখেছে চলে এলাম ভাই তোমার সুমধুর কণ্ঠে ভৌতিক কথা শুনতে। একদম। তারপরে কমেন্ট করেছে কমলিকা মাহিষ, পাপড়ি দোলা, গীতা গোস্বামী, বরুণ গুপ্তা, সঙ্গীতা মজুমদার, ডিজে ভ্লগার অনিশ লিখেছে কাল মহালয়া, আজ ভয় পেতে পেতে ঘুমিয়ে গেলাম, কিন্তু কালকে ভোরবেলার অনুভূতিটা আলাদা হতে চলেছে। একদম গো, এই মহালয়াটা আসলে অনেক কিছুই মনে পড়ে যায়। সেই ঘুম থেকে ওঠা পাঁচটার সময় উঠতেই হবে মহালয়া দেখার জন্য। কিন্তু এখনকার জেনারেশনে তো এগুলো নেই বললেই চলে, আমি যা বুঝি, মানে দেখি তো সেটাই বলছি। মানে আমাদের সময় একটা আলাদা বিষয় ছিল এই মহালয়াটা একটা। তারপরে কমেন্ট করেছে টুম্পা মালিক, সৈকত দেব, ঋষিতা বোস, সুদেষ্ণা সিংহ রয়, পিন্টু ধারা, চিরঞ্জিত সামন্ত, স্বপ্না বাজেল, কৃষ্ণা ভৌমিক, অভিজিৎ দাস, সুদীপ্ত গ্রাম, অমিতা ঠাকুর লিখেছে চলে এলাম দাদা ঘটনা শুনতে, পাসপোর্ট করা আছে। একদম। তারপরে কমেন্ট করেছে সুজাতা আচার্যি, লিখেছে তোমার ভয়েস অপূর্ব লাগে, আমি ঘটনা পাঠাতে চাই, কি করে লিখে পাঠাবো? দেখো গো, হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে এবং আমার সোশ্যাল মিডিয়ার সমস্ত লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশানে, সেখান থেকে কালেক্ট করো আর পাঠিয়ে দাও। তারপরে কমেন্ট করেছে দেবাশিস বাগচি, সঙ্ঘমিত্র রয়, অ্যালবার্ট দাস, সঙ্গীতা ডলুই, অমর চৌধুরী, কার্তিক সাহা, সুদীপ হোর, অমিত ধুবে লিখেছে এই টোটকাটা আমিও ছ মাস আগে জানতে পেরেছি, যখন এক পাড়ার দোকান থেকে রুটি তরকা কিনে নিয়ে ফিরছিলাম। ওই কাকিমাটা বলল, বাবু খাওয়ার সাথে এটা রেখে নে, তখনই আমি জানতে পারলাম। হ্যাঁ গো একদম। তারপরে কমেন্ট করেছে রিমি রয়, অঞ্জলি মণ্ডল, রিকা, জয়া বণিক, রত্না জানা লিখেছে দাদা আমি অঙ্কুশ, তোমার ভৌতিক কথা শুনতে আমার খুব ভালো লাগে। Hello Ankush, thank you. তারপরে কমেন্ট করেছে দেবকুমার পাল,
লিখেছে, আমার কাছে একটা ঘটনা আছে, কি করে পাঠাবো? দেখো গো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই আছে, নাম্বারটাকে সেভ করে নাও, তারপরে পাঠিয়ে দাও। তারপরে কমেন্ট করেছে পূজা রয় বিশ্বাস, কৃষ্ণা অধিকারী, সীমন্তী বড়ুই, মিঠুন পাল, এরকম আরও অসংখ্য প্রিয় মানুষেরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে, যাদের কমেন্ট আমি আর চাইলেও পড়তে পারছি না। তো আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।